সিলেটসহ দেশজুড়ে এখন বইছে নির্বাচনী হাওয়া। সম্ভাব্য প্রার্থীরা যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে, বিভিন্ন সভা সমাবেশে প্রার্থিতা ঘোষণা করছেন। প্রবাসী অধ্যুষিত গোলাপগঞ্জ বিয়ানীবাজার উপজেলা নিয়ে গঠিত সিলেট ছয় আসন সুরমা কুশিয়ারা নদী তীরবর্তী এই অঞ্চল থেকে বিজয়ী হয়ে অতীতে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছেন আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির প্রার্থীরা। এবার রাজনীতি ও নির্বাচনী মাঠে নেই আওয়ামী লীগ, ফলে আগামী নির্বাচনে বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী একসময়ের জোটসঙ্গী জামায়াতে ইসলামী। ইতিমধ্যে আসনটিতে জামাতসহ ইসলামী অন্যান্য দল তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। বিএনপির একাধিক প্রার্থী কেন্দ্রে লবিং করছেন। এ আসনে আওয়ামী লীগ ছয়বার আর দুইবার করে বিএনপি, জাতীয় পার্টির স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছেন। এর মধ্যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দুইবার বিজয়ী হওয়া ডক্টর সৈয়দ মকবুল হোসেন পরবর্তীতে বিএনপিতে যোগ দেন। এ আসনে এবার নির্বাচন করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সহসভাপতি আনোয়ার হোসাইন। ইতিমধ্যে প্রবাসে বসবাসরত বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসীর সাথে একাধিকবার মত বিনিময় করেছেন। আনোয়ার হোসাইন আশির দশকের শেষ দিকে সিলেটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়তাবাদী ছাত্রদলকে সংগঠিত করতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এরশাদ বিরোধী আন্দোলনেও ছিলেন অগ্রভাগে। তিনি উনিশশো পঁয়ষট্টি সালে বিয়ানীবাজারের লাউতা গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। লাউতা বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি ও সরকারি এমসি ইন্টারমিডিয়েট কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তিনি যুক্তরাষ্ট্রের State University of New York থেকে গ্র্যাজুয়েশন শেষ করেন। পাশাপাশি রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়ে ওঠেন। আনোয়ার হোসেন যুক্তরাষ্ট্র বিএনপির সর্বশেষ কমিটিতে সহসভাপতি নির্বাচিত হয়েছিলেন। আওয়ামী ফ্যাসিবাদের পনেরো বছরে যুক্তরাষ্ট্র বিএনপি সবসময় সোচ্চার ছিল। এই সময় যে কোনো আন্দোলন, সংগ্রাম, প্রতিবাদ, বিক্ষোভে প্রথম সারিতে ছিলেন আনোয়ার হোসেন। জাতিসংঘ, স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস সহ যে কোনো আন্দোলনে সংগ্রামে রাজপথে দাপিয়ে বেরিয়েছেন তিনি। নানামুখী কর্মকাণ্ডে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে যান আনোয়ার হোসেন।
আগামী সংসদ নির্বাচন অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক এক কঠিন নির্বাচন হবে। তাই আমার নির্বাচনী এলাকা সিলেট ছয় আসনের সর বিএনপি সর্বস্তরের নেতা কর্মীর প্রতি আমি অনুরোধ জানাবো, আমরা যে কোনো মূল্যে ঐক্যবদ্ধভাবে থেকে ধানের শীষের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে, যাতে বিশেষ করে নির্বাচনী আসন সিক্স বিয়ানীবাজার গোলাপগঞ্জ যাতে স্বাধীনতা বিরোধী শক্তি যাতে উত্থান না হয়, সেই জন্য আমি অনুরোধ করব আমরা সব ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের শীর্ষ নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই আসনে যাকেই মনোনীত করবেন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তার পক্ষে কাজ করব।
আনোয়ার হোসেন বাংলাদেশে বিভিন্ন সময়ে পিছিয়ে পড়া মানুষকে নানাভাবে সহযোগিতা করে আসছেন। এর মধ্যে উল্লেখযোগ্য গৃহহীনদের বাড়ি নির্মাণ, স্কুলের ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান, রাজনৈতিক নেতাকর্মীদের আইনি সহায়তা দেওয়া সহ আরও নানাভাবে সহযোগিতা করতেন তিনি। তিনি জানান, এবার বিয়ানীবাজার গোলাপগঞ্জের মাটি ও মানুষের জন্য কিছু করার জন্য দলের কাছ থেকে মনোনয়ন চাইবেন। আশা করছেন তিনি মূল্যায়ন পাবেন।
যেহেতু আমি সারাটি জীবন আমার অবস্থান থেকে আমি মানুষের সেবা করে যাচ্ছি, আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি আমার নির্বাচনী এলাকা বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষের পাশে থেকে মানুষের সেবা করতে চাই। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে রাষ্ট্র কাঠামো নির্মাণের একত্রিশ দফা ঘোষণা করেছেন। আমি জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে বিশেষ করে আমার নির্বাচনী এলাকা বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষের কাছে একত্রিশ দফা বোঝাবো, ঘরে ঘরে পৌঁছে দিব আমার এলাকার নেতাকর্মীদের নিয়ে। এই।